নিবাসী জনাব শামসুর রহমানের কন্যা সুমাইয়া সাদিয়া এর সাথে 7 লক্ষ টাকা দেনমোহর ধার্য করত 1 লক্ষ টাকা নগদ উসুল করে 6 লক্ষ টাকা বাকি রেখে আপনি বর হাফেজ মাওলানা রবিউল ইসলাম কামরুলের সহিত জনাব মাওলানা কবির আহমদ সাহেবের ওকালতি এবং আমাকে অনুমতি প্রদানের মাধ্যমে আমি আপনার নিকটে বিবাহের প্রস্তাব দিলাম, আপনি কবুল করুন।
আলহামদুলিল্লাহ, قبلتها.
بارك الله لنا وبارك عليكما وجمع بينكما في خير. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه.